দাদাটির মুখে কোনো কথা এলো না, আনন্দের বন্যায় ভেসে গেছে সারা বুক। কি সৌভাগ্য, মহা সৌভাগ্য! গাছের সামান্য এক ছড়া কাঁচকলা, তাই দয়া করে গ্রহণ করলেন দয়াল। satsang jibon dhara চ্যানেলের আজকের নিবেদন দয়াময় তব দয়ার অন্ত নাই। কাহিনী শ্রী শৈলেন্দ্রনাথ ভট্টাচার্য। স্বস্তি সেবক, বাহান্নতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা, আশ্বিন চোদ্দশো তিরিশ, ইংরাজি উনিশশো উনষাট সন, ভাদ্র মাসের এক সকাল। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, রোদ উঠেছিল আর লুকাচ্ছিল আজলা আজলা সাদা কালো মেঘের বুকে। শ্রী ঠাকুর বসে ঠাকুর বাংলার পার্লারে চৌকির উপর বসেছিলাম মেঝেতে আমি, অজিত গাঙ্গুলি ভাই, ডাক্তার প্যারি নন্দী, শ্রীমতী সরোজিনীমা, চুনিলাল রায়চৌধুরীদা, জ্ঞানেন্দু বিকাশ গোস্বামীদা, শ্রীমতী সেবারানী বন্দ্যোপাধ্যায় ও আরও অনেকে। সকাল থেকে কত কথা বলছিলেন শ্রী ঠাকুর, মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম আমরা, শুনছিলাম আর শুনছিলাম। প্রত্যেকটি কথা সারা দেহ মনের আরতে পরতে প্রাণের বুকে জীবন জাগিয়ে উদ্বেল করে তুলেছিল। এমনি করে বেলা বেড়ে বেড়ে এগারোটা বাজলো। সরোজিনী মা তামাক সেজে দিয়ে আরেকবার বললেন, স্নানের সময় যে পার হয়ে গেল। মৃদু হেসে শ্রী ঠাকুর বললেন, হুম। তামাক খেতে লাগলেন শ্রী ঠাকুর। তামাক খাওয়া শেষ হলে জ্ঞানদা বললেন, এইবার ওঠেন তাহলে। শ্রী ঠাকুর বললেন, কটা বাজলো? সরোজিনী মা বললেন, এগারোটা বেজে গেছে। এমন সময় উত্তরবঙ্গের একটি দাদা এক ছড়া কাঁচকলা হাতে নিয়ে এসে পার্লারের সামনে দাঁড়ালেন। শ্রী ঠাকুর তাকে দেখেই সস্নেহে বললেন, কিরে এখন এলি? দাদাটি ডান হাতে কলা ছড়া ধরে হাঁটু গেড়ে বসে প্রণাম করলেন। তারপর উঠে দাঁড়িয়ে বললেন, আপনার ভোগের জন্য গাছের কাঁচকলা নিয়ে এসেছি। শ্রী ঠাকুর বললেন, যা দিয়ায়, কোথায় দিতে হবে, কার কাছে দিতে হবে দাদাটি তা জানেন। তিনি রান্নাঘরের বারান্দায় উঠে শ্রী বড়মাকে প্রণাম করে কলা ছড়া দিয়ে এলেন। পরমারাধ্যা শ্রী বড়মা রান্নাঘরেই বসেছিলেন। কিছুদিন পূর্বের পারে যাওয়ার পর থেকে শ্রী বড়মার শরীর সুস্থ যাচ্ছিল না। পরম প্রেমময় শ্রী ঠাকুরের ভোগ তরুমা নিয়ে আসতেন, তবু নিজের হাতে তিনি শ্রী ঠাকুর ভোগের জন্য প্রায় প্রতিদিনই কিছু না কিছু রান্না করতেনই। শ্রী ঠাকুরের সেবা, তার সুখ স্বাচ্ছন্দ্য, তার জন্য সর্বক্ষণ সজাগ সচেতন ছিল শ্রী শ্রী বড়মার জীবন। অসুস্থ অবস্থায় শয্যাশায়ী থাকলেও তার জীবনের প্রতিটি মুহূর্ত শ্রী শ্রী ঠাকুরের জন্য চিরজাগ্রত, চির অতন্দ্র। আজও তিনি নিজ হাতে রেঁধেছিলেন কিছু শ্রী শ্রী ঠাকুরের জন্য। রান্না শেষ করে রান্নাঘরেই বসেছিলেন শ্রী শ্রী ঠাকুর ভোগের অপেক্ষায়। শ্রী শ্রী ঠাকুর আবার তামাক চাইলেন। সরোজিনী মা তামাক সেজে দিলেন। দাদাটিও এবার এসে পার্লারের এক পাশে বসলেন। শ্রী শ্রী ঠাকুর তার কুশল জিজ্ঞাসা করলেন। তামাক খাওয়া শেষ হলে আমরা সবাই উঠে দাঁড়ালাম। সরোজিনী মা বললেন, এবার ওঠেন তাহলে। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও অত দূর থেকে আমার জন্য গাছের কলা নিয়ে এলা, তা রান্না হবে না?
যা কাঁচকলার ঝোল করতে বলে আয় বড় বউকে। কথাটা শেষ করেই আবার বললেন, দে তামাক দে। তামাক সেজে দিয়েই সরোজিনী মা শ্রী শ্রী বড়মাকে কাঁচকলার ঝোল রান্না করার কথা বলতে গেলেন। শ্রী শ্রী বড়মা সরোজিনী মাকে বললেন, যা বলগে ঝোল রান্না হচ্ছে। সরোজিনী মা এসে শ্রী শ্রী বড়মার কথা জানালেন শ্রী শ্রী ঠাকুরকে। নীরব নিস্তব্ধ পরিবেশ। শ্রী শ্রী ঠাকুর তামাক খাচ্ছেন, মুখের হাসিতে সারা ঘর ঝলমল করছে। সেই দাদাটি ও আমরা আর যারা ছিলাম সেই আমরাও মনের আনন্দে বিহুল হয়ে পড়েছিলাম। চোখে চোখে সাগর সাগর জল। তামাক খাওয়া শেষ হলো। শ্রী শ্রী ঠাকুর স্নান করার জন্য উঠলেন। সস্নেহ দৃষ্টিতে দাদাটির দিকে তাকিয়ে বললেন, যা স্নান করে খেয়ে নেগে। দাদাটির মুখে কোনো কথা এলো না। আনন্দের বন্যায় ভেসে গেছে সারা বুক। কি সৌভাগ্য, মহা সৌভাগ্য! গাছের সামান্য একছড়া কাঁচকলা তাই দয়া করে গ্রহণ করলেন দয়াল। দু চোখে নেমেছে গঙ্গার ধারা। ভাববিহুল দাদাটি হাঁটু গেড়ে বসে আবার আভূমি প্রণাম করলেন। আমরা সবাই বুক ভরা আনন্দের উদ্বেলতা নিয়ে প্রণাম করলাম পরম দয়ালের রাতুল চরণে। শ্রী শ্রী ঠাকুর চলে গেলেন স্নানের ঘরে। আমরা বেরিয়ে এলাম পার্লার থেকে। জীবনের এক অক্ষয় আনন্দের মুহূর্ত, ইংরাজি উনিশশো উনষাট সন ভাদ্র মাসের সেই সকাল। সেই সকাল বুকের মণিকোঠায় অক্ষয় হয়ে গেছে পরম দয়ালের জীবন্ত স্পর্শ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রা আনন্দিত joyguru, বন্দে পুরুষোত্তমম।